রুনা ভাবি, আনিশা, আয়াস আমাদেরকে বিদায় দিতে চলে আসছে। আমাদের গাড়ি যেহেতু 12:15টায়, তো ওনারা আসছে 10:30টার দিকে। তো আমরা বের হব, বের হওয়ার আগে ওনারা আসলো, আমরা একসাথে গল্প করে দেখা গেছে যে বের হয়ে গেলাম। তো বের হয়ে এই তো আমরা চলে আসছি উত্তরাতে এনার যে কাউন্টারটা, সেই কাউন্টারের সামনে চলে আসছি। তো এনার এসি পরিবহনের গাড়িটা হচ্ছে এসি আপনার রাত 12:15টায়, 12:15 এখানে টাইম। তো আস্তে আস্তে লেট হয়ে গেছে। তো আমি ভাবলাম যে কিছু শুকনো খাবার পাশে থেকে নিয়ে নিলাম। আপনাদের আপু ইয়েতে বসে আছে কাউন্টারে। তো এই যে আমাদের সামনে হচ্ছে কাউন্টার, কাউন্টারে এসে এখনো গাড়ি আসতেছে না, গাড়ি একটু লেট হচ্ছে। তো আমরা বসে আছি, যখন বলবে ওনারা যে গাড়ি চলে আসছে তো আমরা উঠে যাব। তো অনেকে অনেকে কাউন্টারে বসে আছে। এখানে থেকে এনা পরিবহনের বিভিন্ন রুটের গাড়ি সিলেটের চলাচল করে। তো এখন আমাদের গাড়ির কথা বলে ফেলছে, আমরা কাউন্টার থেকে বের হয়ে সামনে গিয়ে ওয়েট করতেছি, গাড়ি কিছুক্ষণের ভিতরেই চলে আসবে। তো আমরা ওয়েট করতেছি, দেখি কতক্ষণ ভিতরে আসে। তো ঘড়ির কাঁটা যখন বাজতেছে 12:30, 12:15টায় টাইম ছিল, 15 মিনিট লেট হয়ে 12:30টায় গাড়ি চলে আসছে। গাড়ি আসার পরে আমরা উঠে গেলাম এবং এখান থেকে গাড়িটা ছাড়ার পর টঙ্গীতে আরেকটা স্টপেজ দিবে, ওইখানে 20 মিনিটের মতো দাঁড়াবে। এরপরে দেখা গেছে গাড়ি নন স্টপ ভাবে চলতে থাকবে। তো আমরা গিয়ে সিটে বসলাম এবং দেখানোর ট্রাই করলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। আজ আমাদের সিলেট জার্নিটা আশা করি অনেক ভালো হবে। তবে সিলেট আমরা অনেকবার গিয়েছি, তবে শ্রীমঙ্গলে এই ফার্স্ট যাচ্ছি, চায়ের রাজধানী শ্রীমঙ্গল। তো এই যে টঙ্গী থেকে গাড়ি ছেড়ে দেখা গেছে যে ছেড়ে দিছে এবং গাড়ি চলতেছে এবং আমাদের ব্রেক দিবে বিবাড়িয়াতে রাজমণি, হোটেল রাজমণি। আমরা হোটেল রাজমণিতে চলে আসছি এবং হোটেল রাজমণিতে সকল এনা গাড়ি এখানে স্টপেজ দেয়। হোটেল রাজমণিতে গিয়ে আমরা ফ্রেশ হব এবং ফ্রেশ আমাদের দুজনেরই, আপনাদের আপু এবং আমাদের দুজনেরই এইরকম হাইওয়ের যে রেস্টুরেন্টগুলো আছে, আমরা যখন চিটাগাং যাই, কক্সবাজার যাই, হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে আমাদের খিচুড়িগুলা খুবই ভালো লাগে। বিফ বা মাটন, আমরা বিফ দিয়েই খাই। বিফ দিয়ে যে খিচুড়িটা খুবই আমাদের কাছে অনেক ভালো লাগে। আপনাদেরকে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা এখান থেকে খিচুড়ি খেলাম এবং খিচুড়ি ভালোই ছিল। আমাদের হাইওয়ের খিচুড়ি যেটা খাই সেটা আমাদের কাছে ভালো ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। খিচুড়ি খাওয়া শেষ করে চা খাবো এবং চা খেতে খেতেই দেখা গেছে যে গাড়িতে উঠে যাব, কারণ গাড়ি এখান থেকে ছাড়ার পর আর কোথাও স্টপেজ দেবে না, ডাইরেক্ট চলে যাবে। তবে আমি গাড়িতে উঠেই একবারে ঘুম দিলাম। আপনাদের আপু ঘুম কম হয়েছে, কিন্তু আমি উঠার পর একবারে ঘুমিয়েছি। আমাকে যখন শ্রীমঙ্গল চলে আসছে তখন আমাকে গাড়ি থেকে আপনাদের আপু পাশ থেকে বলতেছে সকাল হয়ে গেছে উঠো। তো এই যে যাক গাড়ি ছেড়ে দিল, আমরা এই ছেড়ে দিতে দিতেই দেখা গেছে আমি ঘুমিয়ে পড়বো। এরপর লাইট টাইট অফ করে দেয় এবং এই যে দেখেন সকালে আমরা চলে আসছি শ্রীমঙ্গল, চায়ের রাজধানী হচ্ছে শ্রীমঙ্গল। আমরা শ্রীমঙ্গলে এসে একটা অটো নিয়ে পানসি রেস্টুরেন্ট চলে গেলাম। সকালে সবাই, এটা একটা বিখ্যাত রেস্টুরেন্ট পানসি রেস্টুরেন্ট, এখানে সবাই সকালে নাস্তা করে এবং ওদের খিচুড়িটা খুবই টেস্ট, অনেক ধরনের আচার দিয়ে। তো আমরা যেহেতু রাতে একবার খিচুড়ি খেয়েছি, এর জন্য এখন আর খিচুড়ি খেলাম না, আমরা খাবো হচ্ছে পরোটা, ডিমবাজি এবং সবজি। এটাও খুবই ভালো ডাল। তো ওদের খাবারগুলো এমনিতে টেস্ট এবং পানসি রেস্টুরেন্টে সবাই সকালে এসে ফ্রেশ হয়ে ওদের ফ্রেশের ব্যবস্থা আছে এবং নাস্তা করে। তো আমরাও নাস্তা করলাম। তো নাস্তা করতে করতে নাস্তা শেষ করে দেখা গেছে যেহেতু আসছি শ্রীমঙ্গল চায়ের রাজধানী, তো চা খাবো না সেটা কি কোনোভাবে হয়? নাস্তা শেষ করেই দেখা গেছে এই প্রথম শ্রীমঙ্গলের চা খেলাম। চা খেতেও অনেক ভালো লাগলো। তো চা খেয়েই এখান থেকে বের হবো এবং যে অটোটা নিয়েছি সেই অটো দিয়ে আমরা রিসোর্টে চলে যাব। তো আমাদের রিসোর্টের নাম হচ্ছে অরণ্যের দিনরাত্রি। কিন্তু রিসোর্টে যাওয়ার পথে ভোরের সূর্যটা উপর থেকে এবং দুই দিক দিয়েই আপনার চা বাগান এবং মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, দেখতে অপরূপ সৌন্দর্য লাগতেছে। সিলেটের যে ব্লগগুলো আমরা আপনাদেরকে দিব, দারুণ দারুণ জায়গায় আমরা ঘুরেছি এবং খুব সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো। অবশ্যই সবগুলা ব্লগ আপনারা দেখবেন এবং কমেন্ট করে যাবেন। এরকম সুন্দর পরিবেশে যেতে যেতেই দেখেন আমরা চলে আসছি, কখন যে চলে আসলাম আমাদের রিসোর্টের কাছে, অরণ্যের দিনরাত্রি। এটা একটা ইকো রিসোর্ট। আজকে এখানেই রাখবো, আগামীকালকে এই রিসোর্টটি নিয়ে থাকবে ব্লগ এবং আমাদের সাথে থাকবেন সিরিজ শ্রীমঙ্গলের ভিডিওগুলো দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।